জি, তাহলে এখন দেখি আমরা প্রথম পার্টেরই কিন্তু আরেকটা পার্ট ছয় নম্বরে যেটা দেওয়া আছে সাধারণ জৈব এবং অজৈব শিল্প জৈব জৈব তৈরি। দেখেন আপনারা, আমি কিন্তু আমার বইয়ের মধ্যে একটা জিনিস দিয়ে রাখছি, শিল্প রসায়ন, এটা হচ্ছে ফটোকেমিস্ট্রি, যাই হোক, এখানে যে আমাদের ইকোনমিক ইকোনমিক রসায়ন, এই যে ইকোনমিক রসায়নের ভিতরে কিন্তু অধ্যায়টা ইকোনমিক রসায়ন, কিন্তু ইকোনমিক রসায়নের ভিতরে কিন্তু অনেকগুলো বিভিন্ন ধরনের শিল্পগুলো যে আছে সেই শিল্পগুলো সম্পর্কে, যে যেমন কাঁচ শিল্প বলি আমরা, দেখেন এখানে দেওয়া আছে কিন্তু কাঁচ শিল্প, তারপর হচ্ছে সিরামিক শিল্প, কোন শিল্পে, এই যে দেখেন কয়লা শিল্প, বিদ্যুৎ শিল্প, বায়ু শিল্প, অ্যামোনিয়া শিল্প, রিসাইকেল শিল্প, যতগুলো প্রশ্ন আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায় সবগুলো কিন্তু এই শিল্প রসায়ন। মানে আমার অধ্যায়টা এটা নেই, টপিক্সটা আমার এখানে ভিতরে টপিক্সটা আছে, বাট এই অধ্যায়ের ভিতরে, সেজন্য আপনারা যদি এটাই পড়ে ফেলেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আমি চলে আসি পার্ট টুর মধ্যে। পার্ট টুর মধ্যে দেখেন অ্যাসিড ক্ষার এবং নিউক্লিয় নিউক্লিওফাইল এবং ইলেকট্রোফাইল, এটা কিন্তু আমরা এর আগেও একবার দেওয়া ছিল, আসলে এটা দুইবার হয়ে গেছে, ওরা বই থেকে সিলেবাসের মধ্যে দুইবার লিখছে, হয়তো এটা বেশি একটা ইম্পর্টেন্সই দিছে। এরপর আমরা দেখি শক্ত এবং নরম ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল, এটা হচ্ছে আমার বইয়ে নেই, কারণ সবগুলো যে থাকবে আমি কিন্তু বলছি না, এমনটা না, সেভেন্টি পার্সেন্ট থাকবে। বাকি আমি যেটা বলতেছি পার্ট টু এর ভিতরে এই যে দুই নাম্বার অধ্যায়টা আর হচ্ছে তিন নাম্বার অধ্যায়ের কিছু কিছু পার্ট হচ্ছে আমার বইয়ের মধ্যে নেই, যেগুলো অনার্স লেভেলের বইয়ের মধ্যে ডিটেলস দেওয়া আছে, কারণ অনার্স লেভেলের বইয়ের মধ্যে এই টপিকসগুলো দেওয়া আছে এবং এই অনার্স লেভেলের চার বছরের কোর্স, পাঁচ বছরের কোর্স, অনার্স মাস্টার্স, এখানে কিন্তু হিউজ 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 টপিকস আছে। তাহলে এতগুলো টপিক সবগুলো তো আর আমার এই ছোট্ট বইয়ের মধ্যে দেওয়া পসিবল না। ঠিক এই কারণে আমি যে কয়েকটা পারছি সে কয়েকটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করছি। আমি আপনাদের দেখাই দিচ্ছি, যেটা যেটা নেই সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখেন আণবিক অরবিটাল মতবাদ, এটা কিন্তু আপনারা এসএসসি এইচএসসি বই থেকেও পাবেন, এটা আমার মনে হয় আমার বইয়ের মধ্যে দেওয়া নেই, তবে এখান থেকে কিছু পরিমাণ এমসিকিউ প্রশ্ন যেগুলো আসছে সেই প্রশ্নগুলো এই বইয়ের মধ্যে আপনি পাবেন, তাছাড়া পাবেন না। আণবিক অরবিটাল মতবাদটা, হুমোলোমোটা একটু কম পাবেন, গতিবিদ্যা, রাসায়নিক গতিবিদ্যা, বায়ুমণ্ডলীয় নিউক্লিওফাইলের দ্রাবক, এই যে এটা যে আছে এই টপিকটা দেখেন, বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় নিউক্লিওফাইলের দ্রাবক বিক্রিয়া, এটা কিন্তু আসলে আমার এই বইয়ের মধ্যে নেই, এটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া এটা আছে, রাসায়নিক বিক্রিয়ার মধ্যে আছে। বহুকেন্দ্রিক সংযোজন বিক্রিয়া এটাও নেই, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, electrophilic S N nucleophilic substitution reaction, আবার এলিমিনেশন রিঅ্যাকশন, আবার হচ্ছে এই আর কি, এই রিঅ্যাকশনটার মধ্যে আপনি পাবেন। সাবস্টিটিউট রিঅ্যাকশন যেগুলো আছে সেই রিঅ্যাকশনগুলোর মধ্যে পাবেন, কিন্তু এটা বহুমাত্রিক যেটাই বলি না কেন সাধারণত এই টপিকসগুলো একটু কম আছে। তারপর কার্বনিয়াম আয়ন পুনর্বিন্যাস ব্যাপক বিক্রিয়া চিকিৎসা ক্ষেত্রে কী ধরনের ব্যবহৃত হয় এটাও আমরা পাবো না, এটা একটু কম পাবো। বাকি যেটা থাকতেছে কাইরালিটি, এটা তো আগে আমরা পড়ে ফেলছি, কাইরালিটি আছে। আণবিক বিষমতা, পারমাণবিক অসমতা, এটা হচ্ছে কাইরাল কেন্দ্রের মধ্যেই, কাইরাল কেন্দ্রের আরেকটু বিস্তারিত আলোচনার জন্য এটা আমাদের এই দুইটা টপিক হচ্ছে কাইরাল কেন্দ্রের বিস্তারিত আলোচনা।
গঠনমূলক অসমতা, এটা সেম, এই যে তিন এই এই চারটা টপিকস মোটামুটি সেমে বলতে পারি আমরা। এগুলা হচ্ছে একটু আপনাদের ডিটেলস জানতে হবে। এগুলা জানার জন্য আপনাদের আমার যে কোর্সটা আছে আমি কোর্সের মধ্যে বিস্তারিত আলোচনা করবো এবং সেটার জন্য আলাদা শিট প্রদান করব। এরপরে আমি যেটা দেখতেছি বৃত্তাকার দ্বিবিভাজন, কটন প্রভাব, আলোক ঘূর্ণন বিচ্ছুরণ, এই জিনিসটা নাই। আমি এই যে তৃতীয় অধ্যায় যেটা আছে আমি আপনাদের বলে দিচ্ছি, এই তৃতীয় অধ্যায়ের হচ্ছে ম্যাক্সিমাম টপিকস হচ্ছে এই বইয়ের মধ্যে পাবেন না। আমি বলছি সেভেন্টি পার্সেন্ট কভার করবে, তবে এগুলোর জন্য আপনাকে নিজে নিজে প্রিপারেশন নিতে হবে এবং আমি যে যারা আমার ব্যাচে ভর্তি হবে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই আমার শিটটাগুলো প্রদান করবো। আরেকটা দেখেন আইসো অ্যাট্রোপিসোমেরিজম, এটাও নেই আমার বইয়ের মধ্যে। এই জিনিসগুলা কিন্তু আছে কি U V, I R, E S R, proton N M R, hydrogen N M R, M S, বর্ণামিত্রী, এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আমি যেই প্রশ্নগুলো পরীক্ষা আসছে এগুলো আমরা পাবো। আমাদের গুণগত রসায়ন এবং পরিমাণগত রসায়নের মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার মধ্যে আমি কিন্তু এই যে ইউভি দেখছেন, ইউভি রশ্মি, ইউভি, আইআর, এমআরআই, এগুলো সব কটার কিন্তু ইয়ে আছে, দ্রাবক নিষ্কাশন পদ্ধতি, সব কটারে টপিকসগুলো দেওয়া আছে কিন্তু I R, U V, E S R, proton N M R এবং হাইড্রোজেন এনএমআর, এমএস, এই এই জিনিসটা এটা কিন্তু হচ্ছে যে এমসিকিউ গুলো আসে, এমসিকিউর জন্য হয়ে যাবে যে কয়েকটা আছে। তবে ডিটেলস আপনি আমি আপনাদেরকে বলবো এটার জন্য আপনারা আরো ডিটেলস পড়বেন যেন হচ্ছে এগুলা মিস না হয়, কারণ এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হবে। তারপরে দেখেন কার্বোহাইড্রেট বলি আমরা, পলি পলিস্যাকারাইড বলি, স্টার্চ বলি, সেলুলোজ বলি, অ্যামাইনো অ্যাসিড বলি, প্রোটিন, ভিটামিন, সবগুলাই কিন্তু হচ্ছে আমার এই বইয়ের মধ্যে আছে। কোন কোনটা কোন চ্যাপ্টারের মধ্যে আছে দেখেন, বায়োনুর মধ্যে আছে। এই যে বায়োনু যে চ্যাপ্টারটা আছে, বায়োনুর মধ্যে ছয়শো কত তেষট্টি পৃষ্ঠা, ছয়শো তেষট্টি সরি দুইশো তেষট্টি দুইশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে দুইশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে আমি গেলে কিন্তু বায়োনু পেয়ে যাবো। এই বায়োনুর ভিতরে কিন্তু কার্বোহাইড্রেট বলি, স্যাকারাইড বলি, দুইশত তেষট্টি পৃষ্ঠা আমি দেখাই দিচ্ছি। দেখেন বায়োদের মধ্যে বায়ানু কাকে বলে, পলিস্যাকারাইড কাকে বলে, স্টার্চ কাকে বলে, টিস্যু ইয়ে কাকে বলে, ডাইস্যাকারাইড, তারপরে হচ্ছে কার্বোহাইড্রেট, ম্যাক্সিমামের হচ্ছে বেসিক যে জিনিসগুলা সেগুলা কিছুটা দেওয়া আছে এবং কোন কোনগুলা হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে সেগুলো কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিছি। কিন্তু আরও এটা সম্পর্কে একটু ডিটেলস পড়তে হবে, কারণ সবগুলা ভিটামিন নেই, হরমোনটা নেই, এই যে এই যে অ্যালকালয়েডগুলো নেই, এগুলো আমার যে শিটটা ছিল সেই শিটের মধ্যে ছিল, বাট আমি হচ্ছে বইয়ের মধ্যে সংযোজন করিনি। আমার যে ব্যাক শিটটা ছিল প্রিভিয়াস যে শিটটা বা যে শিটটা আমি তৈরি করছিলাম সেটার মধ্যে ছিল, বাট সেটা থেকে এখানে যখন নিয়ে আসছিলাম তখন আমি এই জিনিসগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ এগুলো হচ্ছে অন্যান্য চাকরি পরীক্ষায় এতটা বেশি একটা আসে না, ঠিক এই কারণে আমি এটা বাদ দিয়ে দিয়েছিলাম। বাট আপনাদের জন্য যখন আমি শিট তৈরি করবো অবশ্যই অবশ্যই সেইটা হচ্ছে সংযোজন করে দিব। বাকি যেগুলো আছে এগুলো এই কয়েকটা হচ্ছে আমার ক্যাম্পফায়ার বইয়ের মধ্যে পাবেন না, কিন্তু কার্বোহাইড্রেট পাবেন, পলিস্যাকারাইড পাবেন, স্টার্চ পাবেন, এই এই কয়েকটা তিন চারটা পাবেন, কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো ভিটামিন, হরমোন, পলিস্যাকারাইড, রঞ্জক এগুলো পাবেন না। এগুলা না পাওয়ার জন্য আমি যে শিট তৈরি করবো সেটা হচ্ছে যারা আমাদের কাছে করতে হবে তাদেরকে আমি এটা দিয়ে দিব। আর একটা জিনিস আমি কিন্তু আপনাদেরকে আবার বলে নিই, সেটা হচ্ছে এই যে তিরিশ পেজ, তিরিশ পেজ বা পনেরো পাতা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার লাইব্রেরি থেকে কিনেন আর যেখান থেকে কিনেন এটা অবশ্যই দেখে কিনবেন, কারণ এটার মধ্যে হিউজ পরিমাণ প্রশ্ন দেওয়া আছে, কেমিস্ট্রি প্রশ্ন, যেগুলো হচ্ছে পিএসসি নেওয়া এবং বিভিন্ন মন্ত্রণালয় বা হচ্ছে বিভিন্ন বোর্ড বলি যেটাই বলি না কেন, বিভিন্ন চাকরি পরীক্ষা যেগুলো আসে সেগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ওই বইয়ের মধ্যে তো দেওয়া আছেই হিউজ প্রশ্ন, তার বাদেও এটা হচ্ছে এক্সট্রা ভাবে আপনার প্র্যাকটিসের জন্য এবং প্রশ্ন ভালো করার জন্য, পরীক্ষার জন্য ভালো করতে পারেন। সব আমি এটাই বলবো আপনাদের সামনে আজকের জন্য এ পর্যন্তই। এটাই ছিল আমাদের হচ্ছে উনচল্লিশ উনপঞ্চাশতম স্পেশাল BCS Chemistry এর সিলেবাস বিশ্লেষণ এবং হচ্ছে আমার পিলি কেমিস্ট্রি ক্যাম্প পাওয়ার যে বইটা আছে সেটার সাথে যে কতটুকু সামঞ্জস্যপূর্ণ বা কতটুকু আছে, কোন কোন টপিক্সের মধ্যে, কোন অধ্যায়ের মধ্যে কোন কোন টপিক্সটা আপনি পাবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। ধন্যবাদ তাহলে আপনাদের সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখেন এখানে যেটা দেওয়া আছে জৈব যৌগ, যে জৈব যৌগ দেওয়া আছে, জৈব যৌগ কিন্তু আমার এখানে দুইটা আলাদা আলাদা বইয়ের মধ্যে পার্ট দেওয়া আছে। একটা হচ্ছে জৈব যৌগ হাইড্রোকার্বন আর একটা হচ্ছে জৈব যৌগ হেটারোকার্বন এবং জাতক সমূহ। আমার এখানে একটা অধ্যায় দেওয়া আছে একশো পঁচিশ, একশো বিশ থেকে একশো তেপ্পান্ন পৃষ্ঠা, আর একটা দেওয়া আছে একশো চুয়ান্ন থেকে একশো সাতানব্বই পৃষ্ঠা। তার মানে হিউজ একটা অ্যামাউন্ট অ্যামাউন্টের প্রশ্ন এবং এত এতগুলো প্রশ্ন দেওয়া আছে যেগুলো পড়লে আপনাদের জৈব যৌগ সম্পর্কে হিউজ পরিমাণ আইডিয়া হয়ে যাবে। যেটার জন্য এর যে প্রশ্নগুলো যেগুলো হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো তো শর্ট ফর্ম আকারে দেওয়া আছে, সাথে সাথে যেই যেই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, তার আগে আমি কিন্তু আগেই বলছি জৈব যৌগেতে বিভিন্ন চাকরি পরীক্ষায় তেমন একটা প্রশ্ন আসে না, কম পরিমাণ প্রশ্ন আসে। যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোই কিন্তু আমি এই বইয়ের মধ্যে ইনক্লুড করে দিয়েছি। এই প্রতিটা টপিক যেমন জৈব যৌগগুলো এলিফেটিক এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন, হেটেরোসাইক্লিক কার্বন সংশ্লেষণ, রাসায়নিক বৈশিষ্ট্য নিশ্চিতকরণ, স্টেরিওকেমিস্ট্রি, তারপরে হচ্ছে আলোক সমানুতা, নিউক্লিওফাইল কাকে বলে, ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইলের বৈশিষ্ট্য, ইলেকট্রোফাইলের বৈশিষ্ট্য, মুক্তমূলক, মুক্তমূলকের বিক্রিয়ার ধারণা, এই প্রতিটা টপিকসের থেকে যেই ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে এবং অ্যাডমিশন টেস্টে আসছে সেগুলো কিন্তু আমার এই বই দেওয়া আছে। তার মানে আমি আগেই বলে নিয়েছি অ্যাডমিশন টেস্টগুলো কেন দিয়েছি, কারণ আমাদের এইগুলোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন তো প্রশ্নই। এই জন্য আপনারা দেখবেন যে একটা বেসিক সেভেন্টি পার্সেন্ট আপনার ধারণার জন্য কিন্তু আপনার বইটা অবশ্যই অবশ্যই দরকার আছে। তিনশো আটত্রিশ পেজের বই কিন্তু আমি আবার বলতেছি। আসসালামু আলাইকুম, আমি SazedulIslam, writer of Chem Power and Chem Fire Fire Book. আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই যে আমাদের উনপঞ্চাশতম যে বিশেষ বিসিএস বা স্পেশাল বিসিএস এডুকেশন তার কেমিস্ট্রি যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন বই আপনি পড়লে বিস্তারিত জানতে পারবেন এবং কোন বই পড়লে প্র্যাকটিসের জন্য যথেষ্ট ভালো হবে, টপিকস ভিত্তিক কোন বইয়ের মধ্যে আলোচনা আছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন আপনারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো দ্রুত আপডেট পেতে পারেন। এখন তাহলে আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে সিলেবাস দেওয়া আছে সেখানের মধ্যে কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে, একটা হচ্ছে পার্ট ওয়ান এবং একটা হচ্ছে পার্ট টু। আজকে এখন আমি যেটা নিয়ে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে পার্ট ওয়ানের মধ্যে যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো কোথায় পাবো এবং এটা এমসিকিউ ভিত্তিতে কোথায় পাবো। আসলে আপনারা যেটা দেখবেন বাজারে কিন্তু এমসিকিউর কোনো বাজারে বই নেই, তাহলে বাজারে শুধুমাত্র আমার একটা এমসিকিউ বই আছে, যেটা হচ্ছে কেম পাওয়ার পিলি কেমিস্ট্রি, এই বইটি শুধুমাত্র বাজারে অ্যাভেলেবেল আছে। এবং এই বইয়ের মধ্যে আমি অনেকে বলতেছে যে হচ্ছে টপিকস ভিত্তিক আলোচনা করা নেই বা টপিক্সের ভিতরে যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে সেগুলো নেই। আরে ভাই, এই যে কোশ্চেনটা দেওয়া আছে সিলেবাস, বিসিএস কোশ্চেন সিলেবাস দিয়েছে পরশুদিন বা তিন দিন আগে, আমার এই বই পাবলিশ হয়েছে দুই হাজার ফেব্রুয়ারি মাসে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। তাহলে আমি কি বিসিএস সিলেবাস অনুসারে করছি? না, আসলে এর ভিতরে যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আমি শুধুমাত্র বিসিএস সিলেবাস না, আপনারা দেখবেন যতগুলো চাকরি পরীক্ষা আছে এখানে দেওয়া আছে বিসিএস পিএসসি কেমিস্ট্রি, পিএসসির কেমিস্ট্রি যেগুলো এমসিকিউ আসে সেগুলো, এবং বিসিআইসি ফুড কেমিস্ট্রি এবং অন্যান্য কেমিস্ট্রি চাকরি পরীক্ষা যে প্রি প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দিয়ে আমি আমার বইটাকে সাজিয়েছি। এবং আপনারা দেখবেন যে হচ্ছে টপিকস ভিত্তিক আলোচনা করলে আমি কোথায় পাবো, আপনারা দেখবেন যে হচ্ছে যে অধ্যায়গুলো আছে অধ্যায়ের ভিতরে কিন্তু টপিকস আছে। আমার যে সূচিপত্র আছে সূচিপত্রের মধ্যে কিন্তু আমি কখনোই টপিকস দিতে পারিনি, কারণ এটা দিলে অনেক বড় বই হয়ে যেত বা দুই দুইটা বা তিনটা পেজ হয়ে যেত। আমি এভাবে না করে শুধুমাত্র হচ্ছে অধ্যায় ভিত্তিক অধ্যায়টা দিছি এবং এই অধ্যায়গুলোর ভিতরে টপিকসগুলো দেওয়া আছে। তাহলে অধ্যায়ের ভিতরে যে টপিকসগুলো দেওয়া আছে আপনি কোথায় পাবেন আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং কোনটা আছে। এবারে যে বিসিএস উনপঞ্চাশতম আমি যেটা বলতেছি সেভেন্টি পার্সেন্টের উপরে আপনাদের সিলেবাস কভার করবে, শুধুমাত্র অনার্সের কিছু বাকি থাকবে সেগুলা আপনারা অন্য বই থেকে পড়তে হবে বা হচ্ছে অনার্স লেভেলের বই থেকে পড়তে হবে, কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে এই বই নেই। তবে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি সেভেন্টি পার্সেন্ট এমসিকিউ এই বই থেকে কভার করবে এবং টপিক সহ সেভেন্টি পার্সেন্ট টপিক সহ। এই জিনিসটাকে আমি আপনাদেরকে ইনশিওর করার জন্য আমি আপনাদের কিছু বলে নিচ্ছি। যেমন প্রথম অধ্যায় দেওয়া আছে গ্যাসের সূত্রসমূহ, গ্যাসের সূত্রসমূহ, গ্যাসের গতিতত্ত্ব, গ্যাসের তরলীকরণ, এই যে এই কয়টা টপিকস এক দুই তিন, এই তিনটা টপিকস কোথায় আছে দেখেন আমার বইয়ের মধ্যে কিন্তু পরিবেশ রসায়ন দুইশো সাত নম্বর পৃষ্ঠা, দুইশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা দেখবেন এইটার মধ্যে কিন্তু আমি এর গ্যাসের সূত্রসমূহ যে আছে সেই গ্যাসের সূত্রসমূহের যে জিনিসগুলো আছে তাহলে দেখেন গ্যাসের সূত্রসমূহ কিন্তু দেওয়া আছে এবং গ্যাসের সূত্রসমূহ থেকে কি কি ইম্পর্টেন্ট পরীক্ষায় বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো আসে সেগুলো এমসিকিউ প্রশ্নগুলো আসে সেই এমসিকিউ গুলো প্রশ্নগুলো দেওয়া আছে। শুধুমাত্র চাকরি পরীক্ষা না, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, সেটা বুয়েট বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা হচ্ছে চাকরি পরীক্ষা বলেন, যে কোনো চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে এমসিকিউ গুলো আসছে সেই এমসিকিউ গুলো দিয়ে কিন্তু আমি অধ্যায়টা সাজিয়েছি। তাহলে শুধুমাত্র আপনি এই তিনটা টপিক কিন্তু পাচ্ছেন হচ্ছে একটা অধ্যায়ের মধ্যে, একটা অধ্যায়ের মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখা গেল পরিবেশ রসায়নের মধ্যে পাচ্ছেন। পরে দেখেন আরেকটা টপিক আছে শক্তির পরিবর্তন, এনথালপির পরিবর্তন এবং নির্ধারণ, শক্তি সূত্র। দেখেন এটা কিন্তু এই কয়টা টপিকস কিন্তু আমার আছে একশো আটানব্বই পৃষ্ঠা, একশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে যে বইটা দেওয়া আছে সেটা হচ্ছে তাপ রসায়ন। দেখেন আপনি আমাদের বই, আমার বইয়ের মধ্যে যেটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়, এগারো নম্বর অধ্যায় তাপ রসায়ন, সরি নয় নম্বর অধ্যায়ে তাপ রসায়ন একশো আটানব্বই পৃষ্ঠা থেকে দুশো ছয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই যে তাপের সূত্র নিয়ে আলোচনাগুলো আছে এবং এই প্রতিটা টপিক হচ্ছে আমার বইয়ের মধ্যে দেওয়া আছে এবং এই টপিকসগুলো থেকে কি কি ধরনের এমসিকিউ কোশ্চেন আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, বিভিন্ন বুয়েট বলেন, মেডিকেল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। আসলে আমি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কেন অ্যাড করছি, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিষয়টা হয় এরকম যে আমরা যখন চাকরি পরীক্ষাগুলো দিতে যাই তখন কিন্তু চাকরি পরীক্ষাগুলোতে শুধুমাত্র যে পিএসসিতে যারা থাকে তারাও কিন্তু, যারা পিএসসির কেমিস্ট্রি মেম্বার বা টেকনিক্যাল কমিটি টেকনিক্যাল কমিটির যে মেম্বারগুলো মেম্বাররা থাকেন, সম্মানিত মেম্বারগণ থাকেন, তারা কিন্তু সব সময়ের জন্য কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে, বুয়েট থাকতে প্রফেসর প্রফেসর লেভেলে যারা থাকে তারা কিন্তু প্রশ্নগুলো করে থাকেন। তাহলে ওনারা যদি প্রশ্ন করে থাকেন তাহলে ওনারা অবশ্যই যে জিনিসগুলোকে ইম্পর্টেন্ট মনে করে অ্যাডমিশন টেস্টে দিয়েছেন, ওনারা কিন্তু অ্যাডমিশন ওই জিনিসগুলোকে ইম্পর্টেন্স মনে করে আমাদের কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষা দিয়ে থাকেন। ঠিক এই কারণে আমি কিন্তু বুয়েট বলেন অ্যাডমিশন, যে অ্যাডমিশন লেভেলে যে কেমিস্ট্রির যে ওই টপিক্সের উপর ভিত্তি করে বা যে যে টপিক্সগুলো থেকে বেশি চাকরি পরীক্ষার প্রশ্নগুলো আসে, একই সাথে চাকরি এবং হচ্ছে অ্যাডমিশন টেস্টের যে প্রশ্নগুলো পরীক্ষা আসতেছে সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু আমার এই যে প্রি কেমিস্ট্রি বইটা সাজিয়েছি, যেটার মধ্যে প্রতিটা প্রশ্ন হিউজ পরিমাণ প্রশ্ন আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে আমি যদি গুণে হিসাব করি তারপরও হিসাব করলে দেখা যায় সাত থেকে আট হাজারের উপরে প্রশ্ন আছে, এই হচ্ছে আমার এমসিকিউ প্রশ্ন আছে প্রতিটা টপিক ভিত্তিক। আপনারা দেখতেছেন বই হচ্ছে এরকম, কিন্তু বইয়ের যে ফ্রন্টের সাইজটা ছোট হওয়ার কারণে হিউজ পরিমাণ এমসিকিউ, সবগুলো কিন্তু এমসিকিউ এমসিকিউ দেওয়া আছে, প্লাস ওই টপিকসটা নিয়ে সামান্য একটু আলোচনা করা আছে, বেসিক আলোচনা করা আছে। কারণ বেসিক আলোচনা করলে কিন্তু বেসিক আলোচনাটা আপনি যখন পড়বেন তখন কিন্তু আপনার ওই জিনিসটা মনে থাকবে বেশিক্ষণ। এখন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আপনাদেরকে প্রথমেই বলে নেই, আমার বইয়ের মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, সেটা আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি প্রথমবার বইটা প্রকাশ করছি, প্রথমবার আমি বলে নিচ্ছি আপনাদের, প্রথমবার বইটা প্রকাশ করার কারণে আমি দ্রুত প্রিন্ট করতে হয়েছিল। কারণটা হচ্ছিল গত ফেব্রুয়ারি মাসে কিন্তু বিসিআইসি পরীক্ষা ছিল, সেখানে একটা প্রিলিমিনারি পরীক্ষা থাকার কথা ছিল এবং আমার একটা ব্যাচ ছিল সেখানকার, সেই ব্যাচে কিন্তু আমি প্রায় ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট ছিল, ওনাদেরকে বইটা সাপ্লাই দেওয়ার জন্য মেনলি দ্রুত দ্রুততার সাথে এটা করছিলাম। ঠিক এই কারণে আমি পরে তিরিশ পেজ ওনাদেরকে দিয়ে দিছি প্রিন্ট করার পরে, এই যে তিরিশ পেজ এক্সট্রা যে তিরিশ পেজ আছে, টোটাল আমার বইয়ের পেজ হচ্ছে তিনশো আট পেজ, এবং পরবর্তী ক্ষেত্রে তিরিশ পেজ আমি নিজে ইনক্লুড করছি, এবং এই ইনক্লুড করার কারণে আমার এখানে হচ্ছে এই যে তিরিশ পেজ এক্সট্রা আছে, সেই তিরিশ পেজ এক্সট্রা আছে সেগুলো কিন্তু শুধুমাত্র প্রিলিমিনারি যে প্রশ্নগুলো আছে সাইড দিয়ে কিন্তু লিখে দেওয়া আছে কোথায় কোথায় আসছে এই চাকরির পরীক্ষাগুলো। সেটা হচ্ছে পিএসসি যত পরীক্ষা আছে যেগুলো কেমিস্ট্রি পিএসসি যত পরীক্ষা আছে সেগুলোর মধ্যে কেমিস্ট্রি যে পাঠটুকু আছে, দেখা গেল যে পিএসসি ইনস্ট্রাক্টর পরীক্ষা নিচ্ছে, কোনো একটা মন্ত্রণালয় ইনস্ট্রাক্টর পরীক্ষা নিচ্ছে, ওখানে বিজ্ঞানের ভিতরে কিন্তু কিছু কিছু কেমিস্ট্রি দেওয়া থাকে, তাহলে ওই কেমিস্ট্রিগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে নিছি, আলাদা আলাদা করে নিয়ে ওই কেমিস্ট্রিগুলোকে দিয়ে আমার এই বইটা সাজিয়েছি। কারণ শুধু কেমিস্ট্রির জন্য কম মাত্র পরীক্ষা আছে যেগুলোতে শুধু কেমিস্ট্রি পেলি নাই, ঠিক এই কারণে বিভিন্ন তারা পরীক্ষা নিচ্ছে পিএসসি আন্ডারে যে পরীক্ষাগুলো হচ্ছে তাদের যে প্রিলিমিনারির প্রশ্নগুলো আছে কেমিস্ট্রি, সেগুলো কিন্তু আমি বইয়ের মধ্যে অ্যাড করছি। সেজন্য আপনারা এটার জন্য অবশ্যই অবশ্যই আমার বইটাকে ফলো করতে পারেন, আমি যেটা বলতে পারি। এরপরে যেটা আমি বলবো যে তড়িৎ রসায়ন গেল দুশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত, রেডক্স ইলেকট্রন, নানোর সমীকরণ, দ্রবণের সমষ্টিকরণ, এই জিনিসটা মনে হয় নাই আমার বইয়ের মধ্যে। দেখেন দ্রবণের সমষ্টিগত বৈশিষ্ট্য, এটা এটা হয়তোবা থাকতেও পারে, আমি এখন বলতে পারতেছি না কারণ আমি তো সবগুলো দেখিনি। দ্রবণের সমষ্টিগত বৈশিষ্ট্য মনে হয় আমরা অনার্স লেভেলে যেটা পড়ছিলাম যে হচ্ছে দুইটা দ্রবণকে একসাথে মিশাইলে অনেক সময় এদের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় বা অনেক সময় স্ফুটনাঙ্ক কমে যায়। দেখা গেলো রেকটিফাইড স্পিরিট বা হচ্ছে এই ধরনের কিছু দ্রবণ আছে, এটা হয়তো থাকার কথা আমার যতটুকু মনে পড়ে, বইয়ের মধ্যে কোনো না কোনো অধ্যায়ের মধ্যে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দেওয়া আছে। এবং এটা নিয়ে এই টপিক নিয়ে কি ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে বা আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায় বা অ্যাডমিশন টেস্টে, সেগুলো কিন্তু আমার এই বইয়ের মধ্যে দেওয়া আছে। সেজন্য আপনারা প্রশ্ন অ্যানালাইসিস করবেন এবং প্রশ্ন দেখে বা বাজার যাচাই করে বই কিনবেন, এটা আমার কথা হচ্ছে। কারণ আপনি যখন এত বড় একটা রিটেনের বই পড়বেন, পিলি আপনি পড়তেছেন পিলি বা পরীক্ষা দেবেন পিলি, কিন্তু রিটেনের বই পড়বেন, তখন কিন্তু আপনার এত কিছু মনে থাকবে না। কিন্তু আপনি যখন সেটাকে পিলি আকারে রিটেনটাকেই পিলি আকারে গুছিয়ে গুছিয়ে পড়বেন, তখন কিন্তু সেটা অবশ্যই আপনার মনে থাকার সম্ভাবনাটা বেশি থাকবে। বাকিটা আপনার ইচ্ছা, আমি তো এটা সবকিছু বলতে পারবো না। এরপর দেখেন পর্যায় নিয়ম, পর্যায় নিয়মটা কিন্তু আমার এখানে তৃতীয় অধ্যায় দেওয়া আছে, তৃতীয় অধ্যায় পর্যায় সূত্রের মধ্যে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই পর্যায় সূত্রের মধ্যে দেওয়া আছে। এবং এই পর্যায় নিয়ম থেকে যে ধরনের পরীক্ষা প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমার বইয়ের মধ্যে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা সেটা দেখবেন। এরপরে আমি যেটা বলবো রাসায়নিক ভারসাম্য গতিতত্ত্ব, এটা রাসায়নিক গতিবিদ্যার মধ্যে দেওয়া আছে। পিএইচ, বাফার দ্রবণ, বাফার সলিউশন, তারপরে তাত্ত্বিক বিশ্লেষণ প্রয়োগ, এটা চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। পিএইচ অম্লক্ষার সাম্যাবস্থা অধ্যায়ের মধ্যে দেওয়া আছে। দেখেন এটার মধ্যে অম্লক্ষার সাম্যাবস্থা অধ্যায়টা হচ্ছে পনেরো অধ্যায় দুইশো বিয়াল্লিশ পৃষ্ঠা। এটার মধ্যে এই পিএইচ বাফার সলিউশন রিলেটেড যত ধরনের পরীক্ষা প্রশ্ন আসছে সবগুলো এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তার মানে আপনার একটা কিন্তু ভালো একটা প্র্যাকটিসের জন্য বা একটা ভালো প্রিপারেশনের জন্য কিন্তু বইটা আমার মনে হয় দরকার আপনাদের। আমরা সিলেবাসটা আলোচনা করতেছি, প্লাস হচ্ছে আমি আপনাদের আমি আমার বইটা নিয়ে একটু আলোচনা করতেছি আপনাদের, যে আপনাদের জন্য কতটুকু উপকার হবে, ইফেক্টিভ হবে। আমি পার্ট ওয়ান পার্ট টু দুইটাই করবো। এখানে পার্ট ওয়ানের কিছু অংশ লিখতে পারছি, দেখা গেল যে আরো একটু ইয়া করতে হবে। এরপর আমি যেটা বলবো পারমাণবিক গঠন বলেন, পর্যায় সূত্র বলেন, এগুলো কিন্তু সবগুলো আমাদের তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে। উপাদানের শ্রেণী বিভাগ, তারপরে আমরা দেখবো আহ রাসায়নিক বন্ধন, জারণ বিজারণ। এই যে রাসায়নিক বন্ধন বলে, রাসায়নিক বন্ধন নামে একটা আলাদা চ্যাপ্টার দেওয়া আছে। রাসায়নিক বন্ধন কোন কোন ধরনের রাসায়নিক বন্ধন থাকতে পারে, রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বন্ধন চুয়াত্তর পৃষ্ঠা থেকে কত তিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত একটা রাসায়নিক বন্ধন দেওয়া আছে। আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, যে যে প্রশ্নগুলো আসে, হাইব্রিডাইজেশন, অরবিটাল অরবিটাল বা কোন ধরনের হাইব্রিডাইজেশন বিদ্যমান, তার কোন একটা যৌগের গঠন কিরকম, এই ধরনের পরীক্ষাগুলো পরীক্ষা প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। এগুলো কিন্তু আমার বইয়ের মধ্যে দেওয়া আছে, যেটা রাসায়নিক বন্ধন চুয়াত্তর থেকে তিরানব্বই পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। তারপর দেখি আমরা পরে কোন টপিক আছে, জারণ বিজারণ, এটা রাসায়নিক বিক্রিয়ার মধ্যে অটোমেটিকলি পাবো, এবং বিস্তারিত গ্রুপ রসায়ন, এটা তো গ্রুপ রসায়ন আমরা তৃতীয় অধ্যায়ের মধ্যে পাবো। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা যে টপিকস এখানে কিন্তু টপিকসগুলো এলোমেলো ভাবে দেওয়া আছে। দেখো পর্যায় সারণীর এখানে একটা টপিকস, পর্যায় সারণী এখানে একটা দিয়ে রাখছে, এই বিভিন্ন গ্রুপ ভিত্তিক রসায়ন এখানে দিয়ে রাখছে। তাহলে আমরা কিন্তু পর্যায় সূত্র যখন পড়বো তখন তার সাথে সাথে গ্রুপ রসায়নটাও পড়ে ফেলবো। এটা কিন্তু গ্রুপ রসায়ন দেখা গেল যে তৃতীয় অধ্যায় এরা টপিকসটা দিয়ে রাখছে পরে, সো আমরা কিন্তু আর সেটা হিসাব করে পড়বো না, যখন আমরা পড়বো পুরো বইটাই পড়ে ফেলবো। একবার পড়ে ফেললেই মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে কি টাইপের প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষা আসে থাকে, কারণ চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু এই বইয়ে সংযুক্ত করা আছে। এরপর আমি যেটা দেখবো তেজস্ক্রিয়তা বলি, পারমাণবিক বিক্রিয়া বলি, পারমাণবিক শক্তি এবং পরিবেশ রসায়ন, যেটাই বলি না কেন, এগুলো থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো তো বই দেওয়াই আছে, সেটা আপনারা পড়বেনই। তারপরও আমি একটু ইয়া করে নেই, তেজস্ক্রিয়া থেকে হচ্ছে কোন কোন মৌলগুলো তেজস্ক্রিয় ধর্ম এবং কোনটা কোন ধরনের আলফা দেখা গেল যে লেফট সাইড রাইট সাইড ইকুয়েশনগুলো দেওয়া থাকে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে এবং সেগুলো আমার বইয়ের মধ্যে সংযুক্ত করা আছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এরপর জৈব যৌগ বলি।